শুধু দর্শক, আজকে পবিত্র জুম্মার দিন শুক্রবার, এবং আজই বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন। এবং এই শুক্রবারে জুমার নামাজ শেষে এখানে লক্ষাধিক মুসলমান, ধর্মপ্রাণ মুসলমান যারা নামাজ আদায় করতে আসেন, এখানে দোয়া মোনাজাত হয়েছে। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দোয়া করা হয়েছে, সারা বিশ্ব মুসলিমদের জন্য দোয়া করা হয়েছে এবং প্রত্যেকেই প্রত্যেকের মতো দোয়া করেছেন এবং ইমাম সাহেবের পিছনে দোয়া করেছেন। আজকে আমরা জাতীয় মসজিদ বাইতুল মোকাররম থেকে আমরা আমাদের বিশেষ করে ধর্মপ্রাণ মুসলমানদের আজকে শুক্রবার পবিত্র জুম্মার দিন এবং জুম্মার নামাজ শেষ হলো। আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় মসজিদ বাইতুল মোকাররম থেকে রাজধানী ঢাকা, বাংলাদেশ।